আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আমরা এখন হাতার ভিতরে একটু ডিজাইন করব। এই যে চিকন কটের মতো আমরা এই প্যানেলটা, এই কাপড়টা কিন্তু আমরা উল্টিয়ে নিব। এভাবে সেলাই দিয়ে এই কাপড়টা আমরা উল্টিয়ে নিয়ে হাতার ভিতরে একটু চিকন আপনার ছিকলের মতো করে করে কট দিয়ে আমরা ডিজাইন করব। তো আপনার একটু মনোযোগ দিয়ে দেখেন যে আমরা এরকমভাবে কিন্তু একটি হাতা বা জামার গলা বা জামার নিচের সাইড কিন্তু এরকম একটি ডিজাইন করলে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হবে। তো আপনাদেরকে আমি হাতার ডিজাইনটা, এই যে ফিতাটা উল্টিয়ে নিলাম এভাবে, এভাবে আপনারা উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নেওয়ার পরে এটা দিয়ে কিন্তু আমরা ডিজাইনটা করে আপনাদেরকে খুব সুন্দরভাবে সহজভাবে আমি কিন্তু দেখিয়ে দিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন যে আমরা হাতার ভিতরে কট দিয়ে ছিকলের মতো করে খুব সহজ নিয়মে সুন্দর করে ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এভাবে আমরা এই যে পরিমাণ মতো আপনার 3 ইঞ্চি পরিমাণ মতো এভাবে আমরা দুইটা কালার কট এই যে প্যানেলগুলি এভাবে কাটিং করে নিব। এই যে ফিতাগুলি আমরা এই যে এভাবে 3 ইঞ্চি পরিমাণ দুটি কালার একসঙ্গে মিলিয়ে এভাবে আমরা কেটে নিব। এই যে এভাবে আপনারা 3 ইঞ্চি পরিমাণ করে করে কেটে নেবেন। তো আমাদের কাটা হয়ে গেলে এখন হাতার ভিতরে আমরা দুইটা কালার এই যে ফিতাগুলি দিয়ে কটের মতো এভাবে আমরা ডিজাইনটি করব ছিকলের মতো করে, একটা কালারের পাশাপাশি আরেকটা কালার কাপড় দিয়ে। দেখেন আমরা কিভাবে ডিজাইনটা করে, এই যে দুটি করে কট একসঙ্গে মিলিয়ে এই যে এইভাবে ডিজাইনটা করবেন। এটা কিন্তু আপনার যে একটা কালো কালার ফিতা দেওয়া হচ্ছে এখানে, আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার। দুটি কালার কট একসঙ্গে মিলিয়ে আমরা যে শিকলের মতো এই ডিজাইনটা আমরা তৈরি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো একটার পাশাপাশি আর একটা কালার, দুটি কালার একসঙ্গে মিলিয়ে এই যে এভাবে ডিজাইনটা আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন হাতার ভিতরে। কারণ এখানে আমরা একটা কাপড় দিয়ে এভাবে বাড়তি একটা কাপড় আলাদা জয়েন্ট দিয়ে এটা কিন্তু আমরা উল্টিয়ে নিব। এই যে এভাবে আমরা সেলাইটি দিয়ে নিব।
দেওয়ার পরে এখানে আমরা একটু এই যে পাড় আছে, এটা আসছে লেসের মতো, এই লেসের মতো এই পাড়টা দিয়ে আমরা হাতার বর্ডারে এখানে হাতার মুখে এখানে আমরা সেটিং করব। তো দেখেন আমরা কিন্তু হাতার ভিতরে একটু আপনাদেরকে ডিজাইনটা করে দেখালাম। এখন বিপরীত হাতা ভিতরে আমরা সেম ডিজাইনটা এভাবে একইভাবে আমরা দুটি করে পাশাপাশি দুই কালার কট একসঙ্গে মিলিয়ে একটার পাশাপাশি আরেকটা দিয়ে আমরা এভাবে শিকলের মতো করে এই ডিজাইনটা এভাবে আমরা খুব সহজে কিন্তু তৈরি করতে পারবো ইনশাল্লাহ। তো আপনি চাইলে এরকমভাবে ডিজাইন করতে চাইলে দুই কালার এরকম ফিতার মতো উল্টে নিয়ে কটের মতো এভাবে কিন্তু যে কোনো এক কালার কাপড়ের ভিতর ডিজাইনটা করলে আরও দেখতে কিন্তু আপনার অনেক সুন্দর লাগবে। তো এখানে আমরা একইভাবে আমরা কাপড়টি সেটিং করে নিব। মানে এখানে ওই হাতার মতো বিপরীত হাতার মতো করে একইভাবে এখানে আমরা প্যানেলটা এভাবে লেসের মতো যে প্যানেলটা আছে এখানে সেটিং করবো এভাবে। তো দেখেন আমাদের কিন্তু দুইটা হাতার ডিজাইন আমরা তৈরি করে আপনাদেরকে খুব সহজভাবে দেখালাম। এখন আছে নিচের ডিজাইনটা, কামিজের যে নিচের যে ডিজাইন একই সেম হবে হাতার মতো এরকম সেম।
তো আপনি একটা কালার আর একটা কালার পাশাপাশি দুটি কালারকে একসঙ্গে মিলিয়ে এভাবে এরকমভাবে ডিজাইন করলে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখেন খুব সহজে কিন্তু আমরা ডিজাইনটা করে আপনাদেরকে দেখালাম। এই যে আমরা ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই এভাবে। এই যে এটা ছিকলের মতো, এই যে নিচে হাতা এভাবে আপনি ডিজাইন করতে পারবেন ইনশাল্লাহ।